গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করবো আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে বুদ্ধ পূর্ণিমা, তো ভগবান বুদ্ধকে স্মরণ করে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করবো আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যে ভগবানের পূজা অর্চনা করতে খুব ভালো লাগে। আমরা কতটুকুই বা করি, তাই না বলো? আমরা কতটুকুই বা ঠাকুর ঘরে বসি, বেশিক্ষণ তো বসতে পারি না। সংসারের কাজ এটা ওটা সব সময় মনের মধ্যে চিন্তা, ফলে ভগবানের জন্য আমাদের সময় নেই। ভগবানকে স্মরণ করার সময়টা কিন্তু আমাদের নেই। কারণ আমরা সব রকম সময় পাই, সব রকম কাজের সময় পাই, কিন্তু তোমরা দেখবে ভগবানের কাছে বসে থাকার, কিছুক্ষণ বসার কি কিছু কথা বলার কোনো সময় আমাদের থাকে না। এটা কি ঠিক, তাই না বলো? তাদের জন্যই তো আমাদের সব কিছু। তো আমি আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার পুজো আছে। বৃহস্পতিবারেতে লক্ষ্মী পুজো বাড়ির আছেই, ওটা করব। করে ভগবান বুদ্ধদেবের একটু প্রণাম করব, শ্রদ্ধা জানাবো, এইসবগুলো করব। করে আজকে রান্না বান্না নেই, কেননা রান্না বলতে দিদির বাড়ি যাব, দিদির বাড়িতে পুজো আছে, বুদ্ধ পূর্ণিমায় যে পুজোটা হয় সে পুজোটা আছে, তো ওখানেই যাব বলেছে। তো যেতে দেরি হবে, কারণ এইসব কাজগুলো সারবো, পুজো সারবো, তারপর তো যাবো। ওই জন্য যেতে একটু দেরি হবে, কিন্তু দেরি হোক তবুও যাবো আর কি। দুপুরবেলা হলেও এগারোটা বারোটা হলেও যাবো। এদিকে প্রচণ্ড রোদের তেজ, এত রোদ উঠেছে যে সকাল সকাল উঠেই রোদ উঠে গেছে, তার মানে বেলা হলে রোদ হবে। তো দুদিন বৃষ্টি হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। গরম ধরলেও মানে বৃষ্টি হলে কি ওয়েদারটা মেঘলা মেঘলা থাকে, ভালো লাগে। কিন্তু আজ আজকে থেকে মনে হচ্ছে প্রচণ্ড রোদ উঠবে, প্রচণ্ড রোদের তেজ, এত গরম আর ভালো লাগছে না। কিন্তু কি করা যাবে, গরম তো ধরো একটা দিন নয়, গরম ধরো তোমার বা আট মাস বোধহয় গরম, আর বাকি চার মাস অন্যান্য ঋতুগুলো থাকে। এদিকে কোকিল ডাকছে, খুব ভালো লাগছে, চারিদিকে পাখি ডাকছে। আর আমার বাড়িতে প্রচুর গাছপালা আছে, তো কোকিল ডাকছে, তারপরে অন্যান্য পাখি ডাকছে, বেশ ভালো লাগে। সকালবেলায় মনটা ভরে যায়। ভোরের দিকেও এরকমই হয় যে ভোরে পাখির ডাক শুনে মনে হয় যেন উঠতে পারলে খুব ভালো হয়, কিন্তু কী করব, উঠতে পারি না। ভোরের দিকে কোনো দিনই উঠতে পারি না। ভাবি হাঁটতে যাব, সব কিছু ভাবি। পাশের বাড়ির দিদিকে বলেছিলাম জানো, যে একটু ডাকবেন আমাকে, আমি হাঁটতে যাবো ভোরের দিকে, কিন্তু কোনো দিনই হাঁটতে পারি না। ওরা হেঁটে আসে, আমি যেতে পারি না। এদিকে মাসি কাজ করছে, মাসি চলে এসেছে। মাসি কাজ করছে বলছে পুজোর বাসনগুলো মাজছে, কালকে মেজে দিয়ে গেছে কিছু। আজকে বৃহস্পতিবার না, প্রত্যেক বাড়িতেই বাসন, পুজোর বাসন বেশি থাকে, সেই সব বাসনগুলো মাজছে। আর আমি ওই যে কালকে বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টির যে জামা কাপড়গুলো শুকোয়নি তো, ওই জামা কাপড়গুলো আমি দিয়ে দিচ্ছি এতে, ওই রোদে দিয়ে দিচ্ছি। রোদটা দেখে খুব ভালো লাগছে, সকালবেলায় উঠেই রোদটা উঠে গেছে, ওই জন্য রোদটা দেখে খুব ভালো লাগছে। তাই বললাম সকাল সকালে জামা কাপড়গুলো মিলে দিই, তাহলে যেটুকু মানে আধ ভিজে আছে সেগুলো শুকিয়ে যাবে।
শুকিয়ে গেলে ঘরে আলনায় গুছিয়ে রাখতে পারবো, নইলে এই ভিজে জামা কাপড় কোথায় মিলবো কী করবো, খুব বিরক্ত লাগে। গায়ে ঠেকবে, এখানে মিলবো ওখানে মিলবো, গায়ে ঠেকবে, খুবই বিরক্ত লাগে। মানে সকাল সকাল রোদটা দেখে আমি এগুলো করে দিয়ে দিলাম, মিলে দিলাম, কারণ রোদের মেঘেরও তো বিশ্বাস নেই, কখন যে বৃষ্টি আসবে কখন যে কী করবে কোনো ঠিক নেই। তো এখনও আমার এমনি এইসব কাজগুলো হলো, অন্যান্য কাজ হয়নি। তো চলো কাপড় কেচে নিই, কেচে নিয়ে পুজোর দিকে যাই এবার।
সকাল সকাল বৃহস্পতিবার, আজকে বুদ্ধ পূর্ণিমা। সকাল সকাল পুজোটা কমপ্লিট করে নিয়েছি স্নান করে। দিয়ে আমি বুদ্ধদেব বুদ্ধদেবের একটা নিয়ে এসেছি। তো আমি ভগবান বুদ্ধকে একটু স্মরণ করব আজকে। আজকের দিনে স্মরণ করা প্রত্যেকেরই উচিত, ওই জন্য আমি ভগবান বুদ্ধকে একটু স্মরণ করব। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে একটু প্রণাম করব, স্মরণ করব, মনের ইচ্ছা জানাবো। তো তোমরাও সবাই অবশ্যই করবে। এই দিনটা খুবই মানে ভালো দিন একটা আমাদের কাছে। তো চলো আমি ভগবান বুদ্ধকে একটু প্রণাম জানাই, স্মরণ করি। বারবার বলছি আজকে বুদ্ধ পূর্ণিমা, আজকে এটা করতে হয়। তো চলো এটাকে মানে ভগবানকে রাখি এখানে, রেখে প্রদীপটা জ্বালাই। করে চলে এলাম নিচে। এবার আমরা টিফিন খাবো, ওর খাওয়া হয়ে গেছে। তা মুড়ি তরকারি আর এই যে কাঁচা সন্দেশ আছে, শশা আছে, এই দিয়ে আমি আর ছেলে খেয়ে নেবো। খেয়ে নিয়ে রেডি হবো, রেডি হয়ে যাবো একটু দিদির বাড়ি। মানে দিদির বাড়িতে আজকে বুদ্ধ পূর্ণিমা, তো পূর্ণিমা পুজো আছে, তো সেই জন্য যাব, তিনজন মিলেই যাব। একটু দেরি হবে, এখন তো সাড়ে দশটা বেজে গেছে, কারণ আমি দু রকমের পুজো করলাম, ওই জন্য দেরি হয়ে গেল। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হই, রেডি হয়ে বেরিয়ে যাব, কারণ যেতেও সাড়ে এগারোটা বেজে যাবে কি বারোটা বেজে যাবে মনে হচ্ছে। কারণ এখন খাবো, খেয়ে তারপরে রেডি হবো, তারপর তো যাবো।
তো কাজকর্ম সকাল থেকে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার আজকে তো রান্না নেই, তাই আলুর তরকারিটা ওই করেছে, আমি করে নিয়ে মুড়ি দিয়ে খাবো বলে। আর শরীরটা খারাপ বলে রুটি খেতে পারছি না বা লুচি এসব তো কিছু খেতে পারছি না। রাত্রে রুটিটা খাচ্ছি, কিন্তু দিনের বেলায় খাচ্ছি না, মুড়িটাই বেশি, আর আমি মুড়িটাই বেশি খাই। তো খেয়ে নিয়ে চলো, খেয়ে নিয়ে রেডি হই, হয়ে তখন আবার বেরিয়ে যেতে হবে। যাবো বিকেলবেলা আবার ফিরে আসবো, আবার মেঘ হবে কিনা বুঝতে পারছি না, এখন তো রোদ আছে, বৃষ্টি হলে মুশকিল হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হই। কর্ম পুরো সব কমপ্লিট হয়ে গেছে, কাজ সেরকম করিনি। কাজ বলতে এমনি যে কাজগুলো করি টুকটাক ওইগুলো, রান্না তো করিনি, রান্না আজকে নেই, কারণ আমি দিদির বাড়ি যাব, ওখানে বুদ্ধ পূর্ণিমা পুজো উপলক্ষে কাজ মানে পুজো আছে আর কি। তো এতক্ষণ মনে হয় পুজো হয়ে গেল, বারোটা বাজতে চললো, আমরা এখনও বেরোতে পারিনি। আসলে কি বলতো, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো আছে, অনেকক্ষণ টাইম লাগে। তারপরে বুদ্ধ পূর্ণিমা, ভগবান বুদ্ধ বুদ্ধদেবকে একটু স্মরণ করলাম, যে একটু প্রদীপ দেখালাম, তোমাদেরকে দেখিয়ে দেখিয়েছি, তোমরা দেখেছো। তো এইসব করতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে, দেরি দেরি হয়ে এরকম এখন আমি রেডি হয়ে গেছি। তো একটা মলমল শাড়ি পরেছি, সুতির মলমল শাড়িগুলো পরেছি, কারণ গরমে অন্য কোনো শাড়ি পরা যাচ্ছে না। তো এই শাড়িটা পরে বেশ আরাম আছে, কারণ প্রচণ্ড গরম। এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই এখন গিয়ে তোমাদেরকে দেখাবো পুজোটা। পুজো যদি চলে তো অবশ্যই পুজোটা দেখাবো, নাহলে ঠাকুরটা দেখাবো, অবশ্যই দেখাবো। তো যাই, নইলে দেরি হয়ে যাবে, আরও দেরি হয়ে যাবে। আর এদিকে প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড রোদ গরম আজকে। কালকে বৃষ্টি হয়েছে, তো রাত্রে একটু ঠান্ডা ছিল, তো এখন দেখো ঠান্ডার কোনো ব্যাপারই নেই, কেমন লাগে এত রোদ। তো রোদ হলেও যেতে হবে বলেছে, তো যাই, তোমাদেরকেও নিয়ে যাব, তোমাদেরকেও কিছুটা দেখাবো কি করছি না করছি। তো চলো এখন এখানে রাখি, দেখা হবে দিদির বাড়িতে।
চলে এলাম দিদির বাড়িতে। এখানে পুজো হয়ে গেছে, বললাম না পুজো মনে হয় হয়েই যাবে, কারণ বারোটা বেজে গেছে আমাদের আসতে। তো এসে দেখছি হ্যাঁ পুজো হয়ে গেছে, সব কিছু যেখানে ফল টল রাখা হয়েছিলো এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে সব, মানে অনেক আগেই পুজোটা হয়ে গেছে বোঝা যাচ্ছে, এখানেই পুজোটা হয়েছে। তো ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর করে সিংহাসনটা সাজানো হয়েছে। আর পুজোটা দেখতে পেলে খুব ভালো হতো, কিন্তু ওই যে আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেল। সংসার থেকে বেরোনো খুব মুশকিল, কারণ এটা ওটা করে কাজকর্ম সমস্ত সেরে তারপরে তো বেরোতে হয়, ওই জন্য ঠিক টাইমে আসতে পারিনি, পুজোটা ঠিকঠাক দেখতে পেলাম না। তো যাই হোক এখানে এলাম, সিংহাসনে সামনে প্রণাম করলাম, প্রণাম করে তারপরে তখন সবার মাঝে গল্প করতে আরম্ভ করে দিয়েছি, তোমাদেরকেও দেখালাম। তো এইখানেই পুজোটা হয়েছে। আর ওদিকে সবাই মিলে গল্প করছে, সবাই বলতে তোমার বৌদিরা আজকে আসেনি, কারণ বৌদিদের ওখানে আবার একটা বাড়িতে নেমন্তন্ন আছে, ওই জন্য ওরা কেউ আসেনি। আর এদিকে মা পরিষ্কার করতে বললাম না, পরিষ্কার করছে, এখানেই ফল টল সব কাটা হয়েছিল তো, দিয়ে মা ওগুলোকে আবার পরিষ্কার করছে। আমার মা একটু নোংরা দেখতে পারে না, যেদিকে নোংরা সেদিকে আমার মা সব সময় হয় বারণ হাতে নইলে ন্যাকড়া হাতে পরিষ্কার করছে, তোমরা দেখতে পাবে। ওদিকে মা পরিষ্কার করছে, এদিকে দিদি প্রসাদ দিয়েছে, আমি অল্প করেই নিয়েছি, কেননা বারোটা বেজে গেছে বললাম তো, যে অনেকটাই, বারোটা কেন একটা বাজছে। তো অল্প করে প্রসাদটা খেয়ে তারপরে ভাত খেতে হবে, আমরা তো এসেছি ভাত খাওয়ার সময়, সকাল সকাল আসতে পারিনি। আর এদিকে এটা জামাইবাবু আর ও ওকে প্রসাদ দিয়েছে, ও খাচ্ছে, আর জামাইবাবুর সঙ্গে গল্প করছে, আর আমি এদিকে ঘরের মধ্যে আছি। তো এগুলো যাই হোক প্রসাদ প্রসাদ খেয়ে আমি চলে এলাম দিদিদের বাড়িতে বাগানে। তো বাগানটা দিদির বাড়িতে এলে বাগানটা না দেখালে ভালো লাগে না। তো দেখো কত লেবু ধরেছে, এই গাছটা দেখবে, গাছটা কতটা ছোট ছোট গাছ, আর একদম গোড়াটা দেখো কতটা সরু, একদম বাচ্চা গাছ, কিন্তু এত লেবু ধরেছে, বেশ ভালো লাগছে। আর একটা গাছ তোমাদেরকে দেখবো ও দেখাবো, অজস্র লেবু ধরেছে, কাগজা লেবুগুলো লম্বা লম্বা, এগুলো তো গোল, ওগুলো লম্বা লম্বা, অজস্র লেবু ধরেছে, খুব ভালো লাগছে। বাগান ঘুরতে আমার খুব ভালো লাগে। আমাদের বাড়িতেও মাঝে মধ্যে আমি আমার বাড়িতেও ঘুরি, কিন্তু আমার বাড়িতে এত ফলের গাছ নেই। দিদির বাড়িতে যেমন ফলের গাছ তেমনি ফুলের গাছ, মানে সব রকম গাছ, সবজির গাছ সব রকম পাবে, নেই এমন কোনো গাছ নেই। তো এখানে এই যে আম গাছের ছোট্ট, এটা আম গাছটাও কিন্তু ছোট, নতুন লাগিয়েছে মনে হয়, এই যে আম ধরেছে, নতুন এসেছে, মনে হচ্ছে না গাছটা নতুন আম গাছ এসছে, কারণ আম গাছটা একদমই ছোট। তো এই যে আম ধরেছে, বেশ ভালো লাগছে, ফল ফুল গাছে খুব ভালো লাগে। বললাম না যে বাগানে চলে এসেছি বেড়াতে, আর বাগানটা বেশ হালকা রোদও পায়, আবার বাতাস আছে, ছায়া আছে, সব মিলিয়ে সুন্দর, তো ভালো লাগছে, ওই জন্য চলে এলাম। ভাবলাম আমি ঘুরছি তো তোমাদেরকে একটু দেখাই। তো এই গাছটায় চলে এসেছি, দেখো ওই গাছ, ওটা ওই গাছের লেবুটা তো দেখালাম, এই গাছের লেবুগুলো দেখেছো, এগুলো হচ্ছে মানে লম্বা লম্বা কাকজা মনে হয়, বলছে কাকজা। তা প্রচুর লেবু ধরেছে। আর এদিকে লঙ্কা গাছগুলো লাগিয়েছে, লঙ্কা গাছে এখনও লঙ্কা আসেনি, সব সব কিছু মানে টুকটাক কিছু না কিছু লাগানো আছে সবজি, বেশ ভালো লাগছে। বললাম না এই ঘুরতে বেশ, বাগান ঘুরতে বেশ ভালো লাগে। এবার যাব এসবগুলো দেখে এবার যাব ফুলের বাগানে। তো এদিকে এরা জামাইবাবুতে আর ওতে ওই যে থানকুনির পাতা খুঁজছে, ও যে বাড়ি নিয়ে গিয়ে লাগাবে বলে, তো জামাইবাবু খুঁজছে, এখানে এক জায়গায় আছে, তো ওই থানকুনির গাছটা নিয়ে গিয়ে আমি আমার বাড়িতে লাগাবো, ওই জন্যই ও ওদিকে খুঁজছে। আর এদিকে পেঁপে গাছ লাগানো হয়েছে, সব রকম গাছ আছে। বাগানটা বেশ ভালো লাগে ঘুরতে, অনেকটা জায়গা নিয়ে বাগানটা আছে, মানে প্রথমে ফুলের বাগান, তারপরে বাড়ি, তারপরে হচ্ছে এই ফল সবজি এইসবের বাগান। বেশ ঘুরতে ভালো লাগে, যখনই আসি তখনই বাগানটা ঘুরি। আর এই গাছটায় লেবুটা দেখো, লেবু গাছ অনেকগুলোই আছে, তো কত অজস্র লেবু ধরেছে দেখেছো, খুব ভালো লাগছে লেবুগুলো দেখতে, এত ভালো লাগছে, মানে ছোট ছোট হয়ে আছে এখনও, খুব একটা বড় হয়নি, কিন্তু হবে, এসেছে আর কি, গাছে এসেছে ফলন্ত গাছ, বেশ ভালো লাগছে দেখতে, ওই জন্য তোমাদেরকেও দেখালাম, খুব ভালো লাগছে। তো এবার যাব আমি ফুলের বাগানে, ফুলও অজস্র ফুল ফুটে আছে। এখন তো শীতকাল নয়, এখন হচ্ছে গরমকাল, কিন্তু কি বলতো তাও দেখবে কত ফুল ফুটে আছে, ফুলে ফলে গাছ একদম ভর্তি হয়ে আছে, খুব ভালো লাগে। আর এইসব ধরলে না ফুল বলো ফল বলো, ফুল ফুল তুলে আমরা পুজো দিই, কিন্তু গাছেও বেশি রাখি, কেননা গাছে দেখতে ভালো লাগে। ফলও তাই, তুমি খাও না খাও গাছে যদি ধরে না দেখতে খুব ভালো লাগে। এদিকে ডুমুর গাছ আছে, ডুমুরগুলোও ধরেছে বেশ সুন্দর, থোকা থোকা হয়ে ডুমুর ধরেছে, তো সেটাও তোমাদেরকে দেখালাম, পুরো বাগানটা ঘুরে দেখালাম। আমার ওই যে বললাম আমার বাগান ঘুরতে খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে, তো সব পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখালাম। তো এবার চলো ফুলের বাগানে।
এই চলে এলাম ফুলের বাগানে, এসে দেখছি এই যে জবাটা দেখো কত সুন্দর থোপা হয়ে ফুটে আছে। আর এদিকে দেখো গোলাপি জবা আছে, সাদা জবা আছে, মাধবীলতা আছে। মাধবীলতার কথা তো আমরা ভুলেই গেছি, সেই ছোটোবেলায় খেলা করতাম মাধবীলতা নিয়ে, এখন আর দেখতেই পাওয়া যায় না। খুব ভালো লাগে, অজস্র ফুল ফুটে আছে। এর তাও কত ফুল দেখলে তো সিংহাসনে তুলে পুজো দিয়েছে, আর এখনও দেখো কত অজস্র ফুল ফুটে আছে বাড়ির সামনে বাগানটা। খুব ভালো লাগে যেন, ফুলের বাগান, ফলের বাগান, দিদির বাড়িতে সব কিছু মিলিয়ে বাড়িটা খুব সুন্দর। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। আর যারা নতুন ঢুকছো তারা অবশ্যই যেন সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় আনন্দে থেকো। আর আজকের একটা খুব ভালো দিন, দিনটা খুব ভালোভাবে কাটাও। আমারও খুব ভালো কাটছে, খুব ভালো লাগছে। তোমাদের সঙ্গে কথা বলতে খুব ভালো লাগছে, কেননা তোমাদের সঙ্গে কথা বলতে না পারলে মনটা কেমন ছটফট করে। তোমরা এখন আমার ফ্যামিলির মেম্বার হয়ে গেছো। তো রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় আনন্দে থেকো।